অফার নাই, আমরা কোনো পার্টির অফার পাইনি। আমরা নিজের থেকে চাল টাকা আদায় করে একখানে আমরা মানে জড়ো হয়ে আমরা বলি সবাই একখানে খাবো, এটাই আমাদের একটা আনন্দ।
আনন্দ। যে জনমতটা দেখা গেছিল সেটা যদি ভোটের মাধ্যমে প্রয়োগ করেছে তাহলে কি জয়ের নিশ্চিত জয়?
হ্যাঁ, একদম নিশ্চিত জয়, নিশ্চিত জয়।
বাহ।
আগে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলগুলি বিভিন্ন রকমভাবে টাকা পয়সা সহযোগিতা করেছে এবং মানুষকে প্রভাবিত করেছে এবং তারা বিভিন্ন রকম খাবার দাবারও খাওয়াইছে।
হুম। নমস্কার বন্ধু, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই এখন PURULIAR RUP YouTube channel দেখাতে চলেছে। আপনারা জানেন যে পুরুলিয়া জেলার কেন্দা থানার অন্তর্গত পিঁড়া গ্রামের ছবি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নারী আছে এক সাইডে, এক সাইডে আছে পুরুষ। তারা উভয় মিলে একটা তারা অনুষ্ঠান পর্বর মতো তুলে ধরেছে। তো কি নিয়ে অনুষ্ঠানটা এবং কারা করছে অনুষ্ঠানটি, সেই পর্বটি আপনাদের কাছে তুলে ধরবো। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদের একটা গামছা সবারই আছে, মানে আপনারা বুঝতেই পারছেন যে কি নিয়ে ভিডিওটি হতে চলেছে। যেখানে নির্দল যে আছে তাদের নিয়ে ভিডিওটি হচ্ছে। তো সরাসরি এখানকার যে সমস্ত সভাপতি মহাশয় আছেন বা আরও অন্যান্য কর্তৃপক্ষ আছেন, নেতৃত্ব দিচ্ছেন, তাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
নিবাসচন্দ্র মাহাতো, গ্রাম রঘুডি।
হুম।
এই পিড়ে অঞ্চলেরই আমি সভাপতি হিসাবে এখন দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি মানে কোন পার্টির থেকে সভাপতি?
এইটা আমাদের নির্দল পার্টি, নির্দল আদিবাসী কুর্মী সমাজ।
নির্দল। আচ্ছা, আদিবাসী কুর্মী সমাজ থেকে। আচ্ছা আচ্ছা, তো আপনার এই আজকে এতজন যে এক জায়গাতে জটলা বেঁধে আছেন, তো কারণটা কি?
কারণটা হচ্ছে এই সদ্য আমাদের নির্বাচন পাইরান গেল, সেই নির্বাচনের আগে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলগুলি বিভিন্ন রকমভাবে টাকা পয়সা সহযোগিতা করেছে এবং মানুষকে প্রভাবিত করেছে এবং তারা বিভিন্ন রকম খাবার দাবারও খাওয়াইছে।
হুম
আমরা আদিবাসী কুর্মী সমাজের কোনো সহযোগিতা উপরের থেকে আমরা পাই নাই, দলের পক্ষ থেকে পাই নাই।
হুম
তো আমাদের মনে হয়েছে যে তাহলে যদি আমরা কোনো দিক থেকেই কিছু না পাই, যদি আমরা নিজেরা গায়ে চাল পয়সা কিছু কিছু করে আদায় করে আমরা সিদ্ধান্ত করি যে তা আমরা নিজেরা আদায় করব গ্রাম থেকে এবং নিজেরাই রান্নাবান্না করে এক জায়গায় আমরা খাওয়া দাওয়া করব এবং আমাদের একটা যে ঐক্য, এই ঐক্যমতটা গড়ে তোলার আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সেইটাই আজকে হতে চলেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম দীপক কুমার মাহাতো, আমি আদিবাসী কুর্মী সমাজের ব্লক সম্পাদক,
হুম। আচ্ছা, কোন ব্লকের?
পুঞ্চা ব্লক।
পুঞ্চা ব্লকের। তো আপনি এখন কিরকম, এই তো নির্বাচন সদ্য পার হয়ে গেল, তো তাতে আপনার কিরকম ফলাফলের মুখ দেখছেন?
ফলাফল একটা মোটামুটি স্বাভাবিক ভালোই বুঝাচ্ছে আর কি। তার কারণ যে হারে আমাদের প্রচার প্রসার হয়েছে এবং যে নির্দল, যে পুরুলিয়ার বঞ্চনার কথা একমাত্র অজিত মাহাতো বাদ দিয়ে অন্য তো আর এখানে কোনো রাজনৈতিক দলের নেতারা বলে নাই।
হ্যাঁ। হুম। আচ্ছা।
সাধারণ মানুষের নিয়ে কথা বলে তো একমাত্র অজিত মাহাতোই বলে। সেই জন্যে এখন ধরুন যে প্রচার প্রসারলা বা যে হয়তো অন্যায় যেটা চলছে, ধরুন ধানের অন্যায়, বালির অন্যায়, জমি জায়গার অন্যায়, এগুলো সবগুলো নেই, কোনোটাই কোনো রাজনৈতিক দলের নেতারা এগুলা তুলে ধরে নাই।
হুম হুম আচ্ছা,
এগুলা তো সবটাই সাধারণ মানুষকে সেগুলাই আমাদের বোঝানো হয়েছে। সেই অনুপাতে মনে করছি যে আমাদের আশা যে ফলাফল ভালো হবে আর কি।
ফলাফল ভালো হবে নাকি? আচ্ছা, তো আর অন্যান্য দিকের আপনি খবর কিরকম নিয়েছেন, অন্যান্য ব্লকের খবর?
অন্যান্য ব্লকের খবর ভালো আছে, যেমন ওইদিকে জয়পুর বিধানসভা, বাঘমুন্ডি বিধানসভা, আড়সা বিধানসভা বলে ভালো ফলাফল।
হুম হুম
পুরুলিয়া টাউনটা তো হয়তো একটু সীমিত হলেও, কেন টাউনটার যেটা 2 নম্বর, পুরুলিয়া 2 নম্বর ব্লকটা আছে ভালো আছে, পাড়া দিকটাও মাঝারি ঠিকই আছে, মানে মোটামুটি কাশীপুরটাও মানে ভালো, সব জায়গায় একটা মোটামুটি ভালো আছে।
হুম আচ্ছা,
তার মধ্যে ওই দিকটা পাড়া বাঘমুন্ডি, জয়পুর এবং আড়সা এগুলাতে একটু আরও ভালো আর কি।
হুম আরো ভালো আছে, মানে যেদিক থেকে আছে তার থেকে আরো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের এখন কিরকম বুঝতে পারছি আপনাদের ফলাফলটা কি হবে?
ফলাফলটা দেখুন, মানুষ তো পুরাটাই আশ্বাস দিয়েছে যে আমরা সবটাই হয়তো নির্দল প্রার্থীকে অজিত মাহাতোর সমর্থনে ভোট দিয়েছি।
হ্যাঁ,
এরপরে কাউন্টিং না হলে তো সেটা নিখুঁত জিনিসটা বাড়ি হবে না।
আচ্ছা আচ্ছা, তো জনমতের দিক থেকে কিরকম বুঝতে পেরেছেন?
কাউন্টিং জনমতের দিক থেকে আমরা সব রাজনৈতিক দলের থেকে টপ জায়গায় আর কি।
আচ্ছা, টপ জায়গা।
হ্যাঁ
আচ্ছা, মানে যে জনমতটা দেখা গেছিল সেটা যদি ভোটের মাধ্যমে প্রয়োগ করেছে তাহলে কি জয়ের নিশ্চিত জয়?
হ্যাঁ, একদম নিশ্চিত জয়, নিশ্চিত জয়।
বাহ, খুব ভালো। আপনারা বুঝতেই পারলেন যে এনারা যেভাবে এখন লক্ষ্য করেছে যে আমাদের অজিত বাবু কিন্তু বলছে জয়ী হতে চলেছে, যেটা আদিবাসী কুড়মি সমাজ থেকে নির্দলে দাঁড়িয়েছিলেন, যেটা আপনার পুঞ্চা ব্লক সম্পাদক কিন্তু জানিয়ে দিলেন অলরেডি। যদি সেই রকম ভাবে ভোট প্রয়োগ করেছে যেরকম জনমতটা আমরা দেখেছিলি নানা রকম মিটিং মিছিলের মধ্যে দিয়ে নাকি?
অবশ্যই।
আচ্ছা, তো এরপরে আমরা জেনে নেবো যে এখানকার যে সমস্ত মহিলা আছেন এখানে ভোটার, সাধারণ ভোটার এবং দু একটা হয়তো কর্মীও আছে, তার কাছ থেকেও আমরা দু চারটে আমরা বক্তব্য তুলে ধরবো যে ইনাদের আজকে যে অনুষ্ঠান পর্বটি তারা তুলে ধরেছেন তো সেটা কিরকম লাগছে ইনাদেরকে। নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম জয়ন্তী মাহাতো, গ্রাম পিন্ডিয়া।
আচ্ছা, তো আপনাদের এখানে ভোট কিরকম হয়েছে?
ভোট ভালোই হয়েছে মোটামুটি।
মানে কোনো বিশৃঙ্খলা এরকম কিছু কি ঘটনা ঘটেছে কি?
না না না, কোনো না না, কোনো বেশি শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে।
পুরা শান্তিপূর্ণভাবে হয়েছে? আচ্ছা, তো আপনার কিরকম এখানে জনমত কিরকম হয়েছে এই নির্দলের?
জনমত মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে।
হুম
আচ্ছা, আর আজকে যে একটা অনুষ্ঠানের মতন করেছে একটা এখানে, তো সেটা কিরকম লাগছে আপনাদের?
হুম সেটা খুব ভালো লাগছে। এটা আমরা এই মানে আমাদের এই মাহাতো ইয়া থেকে আমরা যে কালেকশন করে আমরা ইয়া করছি।
আচ্ছা আচ্ছা, না কোনো পার্টি অফার দিয়েছে?
না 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 না, কোনো পার্টির অফার নাই। আমরা কোনো পার্টির অফার পাইনি। আমরা নিজের থেকে চাল টাকা আদায় করে একখানে আমরা মানে জড়ো হয়ে আমরা বলি সবাই একখানে খাবো, এটাই আমাদের একটা আনন্দ।
আনন্দ।
হুম।
সত্যিকারে একটা মানে উৎসবের মতন এরা পালন করছে আর কি। যেহেতু ভোটের আগে হলে নানা রকম বলে থাকে, নানা রকম পার্টি বলে থাকবে যে এ দিচ্ছে অমুক দিচ্ছে হাই দিচ্ছে, তার জন্য ভোটে হয়তো প্রভাবিত হতে পারে। তার কারণেই এনারা কিন্তু পরবর্তী সময়ে তারা এক সাথে থাকার যে একটা প্রতিশ্রুতি বা তাদের সংগঠন ঠিক রাখার জন্য তারা কিন্তু নিজেরা আদায় সাদাই করে তারা এক জায়গাতে ভোজন আজকে করতে চলেছে, মধ্যাহ্ন ভোজন। তো আপনারা সে দৃশ্যগুলিও দেখতে থাকুন, তারা একসাথে কিন্তু তারা বসে খাবার খাচ্ছে মাটিতে। আর এরকম নিত্য নতুন যদি আপনারা ভিডিও পেতে চান তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।
এবার বলবে জয় গরাম, জয় গরাম, জয় গরাম। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।